আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম বাংলালিংকের একটি অফার সম্পর্কে। তো অফারটি কী এবং কী অফারটি, এটি সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো অফারটি নিতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা আমি আশা করি অবশ্যই অবশ্যই আপনি অফারটি নিতে পারবেন। তো বকবক না করে ভিডিওতে চলে যাব। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন আইকনটি, তো এই নোটিফিকেশন আইকনটি আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে সাবস্ক্রাইব করে এখানে অবশ্যই নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ভিডিও আমার রয়েছে, তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আমি অনেক আমি কিছু মোবাইল ভিডিও রিভিউ ভিডিও দিয়েছি, তো এই ভিডিওটা আমি দেখতে পারেন স্যাম্পল টোয়েন্টি ফাইভ। তো এছাড়া রয়েছে যে বেশি বিশেষ কিছু আর অনেক ভিডিও রয়েছে, যে যেমন পল্লী বিদ্যুৎ বিল আপনারা কীভাবে ইউএসডি কোডের মাধ্যমে ডায়াল করবেন, তো এই ভিডিওটি আপনারা দেখতে পারেন, সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। এছাড়াও আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা অফার ভিডিও এবং এই ভিডিওটি দেখতে পারেন গ্রামীণ ফোনের ইন্টারনেট অফার সম্পর্কে একটি ভিডিও। তো দেখতে পারেন যে আরও অনেক ভিডিও রয়েছে নিচে। তো এখানে অনেক ভিডিও রয়েছে বন্ধুরা, আপনারা এখানে ইচ্ছে করলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। তো যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও, অফার ভিডিও দেওয়া হয় আমার চ্যানেলে। তো আপনারা আমার চ্যানেলটি ভালোভাবে ঘুরে দেখবেন এবং অনেক অনেক উপকৃত ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখন বন্ধুরা আমরা চলে আসলাম অফারে। তো অফারটি কি আসলে অফারটি হচ্ছে যে ঘরে থেকেও যাতে প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারেন, সেজন্য বাংলালিংক গ্রাহকরা এখন যে কোনো বাংলালিংক নম্বরে unlimited free S M S পাঠাতে পারবেন। সীমিত সময়ের এই অফারটি পেতে ডায়াল করুন star one double six star triple three hash, মেয়াদ সাত দিন। অর্থাৎ আপনারা যারা বাংলালিংক গ্রাহক রয়েছেন তারা আনলিমিটেড এখান থেকে কথা বলতে বা এস এম এস করতে পারবেন প্রিয়জনের সাথে। অর্থাৎ এই এস এম এস অফারটি উপভোগ করতে পারবেন আপনারা আনলিমিটেড যে যে কোনো বাংলালিংক নম্বরে। তো অন্য নম্বরে আপনার এস এম এস পাঠালে কিন্তু চার্জ প্রযোজ্য হবে। তো এই অফারটি হয়েছে শুধুমাত্র Banglalink টু Banglalink S M এসের ক্ষেত্রে। তো এখানে আপনার সাত দিন মেয়াদ থাকবে। আপনাদের সাত দিনে আপনার যত ইচ্ছা আপনি এস এম এস করতে পারেন বাংলালিংক নম্বরে, যত খুশি ততবার। তো বাংলালিংক নম্বরে যত খুশি ততবার আপনি এস এম এস করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের কোনো চার্জ প্রযোজ্য হবে না। তো এটি আসলে এই অফারটি ছিল। তো এই অফারটি আসলে সত্যি কিনা এখন আমি আপনাদেরকে তা চেক করে দেখাবো। তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এখন ডায়াল করে দেখবো আমরা যে অফারটি আসলে সঠিক কিনা। তো এখন আমি মোবাইলে ডায়াল করবো স্টার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনে আমি ডায়াল করেছি star one double six star triple three hash. তো এখানে আমার ডায়াল করেছি। তো এখন আমার কলে ক্লিক করে দিব। তো আমি কলে ক্লিক করে দেখাবো যে আসলে অফারটি সঠিক কিনা। তো আমি বাংলালিংক সিলেক্ট করে দিব। সিলেক্ট করবো, এখানে কলে ক্লিক করে দিলাম। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো বন্ধুরা ওয়েট করুন।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে success send free S M S to any bill number, এখানে দেওয়া রয়েছে যে মেয়াদ দেওয়া রয়েছে চার তিন দুই হাজার বিশ পর্যন্ত, তিন চার দুই হাজার বিশ পর্যন্ত। তো স্টে হোম, সরি বন্ধুরা, তো স্টে হোম এখানে দেওয়া আছে যে stay home and stay connected with your loved loved ones in this emergency ইয়ের ক্ষেত্রে। তো এখানে আসলে আমি দেখতে আপনাকে লাইভ প্রুফ করে দেখালাম যে অফারটি আসলে দেয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অফারটি আমরা পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আমরা অফারটি এখানে পেয়ে গেছি, খুব ইয়ে হবে। তো আপনারাও এইভাবে অফারটি নিতে পারবেন। Star one double six star triple three hash dial করে আপনি এই অফারটি নিতে পারবেন। তো ফ্রি এস এম এসের ক্ষেত্রে অফারটি প্রযোজ্য। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পর্কে মতামত আপনাদের দিতে পারেন, আপনাদের কমেন্ট বক্সে দিতে পারেন ভিডিওর মতামত। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।